আমার যে এখান থেকে লাইভ মানে ইয়া কি বলে এটাকে তোমার ওই আমার যে এখান থেকে লাইভ চলে গেছে আমি খেয়ালই করি নাই, সত্যি আমি খেয়ালই করি নাই যে আমি লাইভে, প্রমিস। দাঁড়ান তো দেখি, আমি একদম খেয়াল করি নাই, ভাবলাম যে আজানটা হয়ে যাক তারপর হচ্ছে আমি লাইভটা জয়েন করবো। লাইভটা টাম করে স্টার্ট হয়ে গেছে।
আজানটা শেষ হোক, দেন হচ্ছে এখান থেকে কথা বলা স্টার্ট করবো। হ্যাঁ, সবাই আসুক লাইভে, জয়েন করতে থাকুক। আমরা হচ্ছে লাইভটা। তোমার হাসিটা অনেক সুন্দর, thank you আপু। ফেস ওয়াশ আর সাবানে অফার দাও। অল টাইম তোমাকে ফার্স্টে নক করি। সবাই আসুক, হ্যাঁ লাইভে সবাই আসুক। আমার যে লাইফ টাইম করে রেডি হয়েছে, নিজেই নিজেই প্রস্তুত না। আপনাদেরকে কি বলবো আমি হঠাৎ করে। দিদি কেমন আছো? হ্যালো দিদি, নমস্কার। আজকে আপনাদের জন্য সারপ্রাইজ আছে রাঙ্গামাটি এবং খাগড়াছড়িবাসীদের জন্য। ওটা কি ফাইনাল না? ফাইনাল ওইটা ফাইনাল? ও শিটটা নিয়ে যাইতে বলো তাইলে, শিটটা দিতে বলো, ভালো হবে এটা। এখনই সবাই আজকে যেটা করবেন, রাতের এত মেকআপ করছেন, I know আমি আজকে অনেক মেকআপ করছি। আপু তুমি অনেক সুন্দর, thank you আপু। বসি ক্রিম কি হেলদি করবে অনেক বেশি। আচ্ছা, হাই খুবলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নমস্কার। বেকনের জুজু, কি খবর সবার? খুলুম খা, কি খবর সবার? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, বসি ক্রিম কেমন আছেন দিদি? হ্যালো নাচিলি চাকমা দিদি, কি খবর? হ্যালো নিপুলা, নীলুপা বিথি আপু কি ইউজ করলে স্কিন ফর্সা হবে? আপু আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so much Rachana আপু। ভালো একটা সুদিং জেল সাজেস্ট করো যেটা আমার স্কিনটা মোটা করবে। আমি আজকে একটা সুদিং জেল তোমাদেরকে দেখাবো যেটা আমি বরাবর হচ্ছে ইউজ করার জন্য পাগল ছিলাম। যখন আমার দরকার ছিল তখন আমি ওইটা পাইনি, বাট এখন আপনাদের জন্য ওইটা পাওয়া গেছে, ওইটা আমি নিয়েও আসছি, আমি লাইভে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
কি খবর সবার? অল ওকে আছে কিনা? আমাকে ঠিকঠাক মতো হ্যাঁ বলো যে তোমার নাকফুলটা কোথায়? আমি না, এটা হচ্ছে যখন আমার অপারেশন হয়েছে, অপারেশন আমি তো শখের বসে আসলে নাকফুলটা করেছি। আমার যখন অপারেশন হয়েছে তখন যেটা হয়েছে, আমার নাক থেকে এটা খুলে ফেলা হয়েছে। If there is only one product you should suggest for only for whitening, which you suggest? Bossy cream. Wakia Taiba আপু, আমি সাজেস্ট করবো, হাইলি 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 রিকমেন্ড করবো আমার Bossy cream. Go for my Bossy cream. আপু আপনি এমনিতেই অনেক সুন্দর মেকআপ ছাড়া পরি। মীরা আপু, আজকে আমি আসলে সেজেছি। আসলে আমি আজকে কেন সেজেছি তোমাদেরকে বলি। আমি আজকে 7:30টার দিকে সেজেছি, সকাল 7:30। Still now look at my face, look at my glow, look at my skin texture. Hi আপু, Bossy cream or Nilpori cream, which one is best? Bossy. কেমন আছো? ভালো আছি। কিউট ডিবা একটা, thank you so much Annie আপু। হ্যালো রূপসা আপু, কি খবর? আমার স্কিন অনেক বেশি কালো, কি দিলে ফর্সা হবে প্লিজ বলেন আপু। পাপায়া সাবানটা কি আছে? নাইট ক্রিম আছে ভালো? ওই যে হোয়াইট অরা সোপটা নিয়ে আসতে বলো। দেন আমরা আজকে একটু আরাম করে বসে আপনাদের সাথে লাইভে জয়েন করি। ওকে, আমি আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্টস দেখাবো। জাস্ট 1 2, কিছু প্রোডাক্টস তোমাদেরকে দেখাবো যেটা নাকি তোমাদের অফার। আজকে খাগড়াছড়ি শোরুম থেকে বসি ক্রিম আর কোলাজেন সাবান নিয়ে আসলাম। মিস্টার জন্য কি বসিটা ভালো হবে? অনেক ভালো হবে। রূপসা আপু, আপনি ডিসকাউন্ট পেয়েছেন কিনা বলেন। আপনাকে দেখলে আমি শুধু হা করে তাকিয়ে থাকি। এটা কি কানিজ মনি আপু, কি খবর আপনার বলেন। আচ্ছা, এবার আমরা শুরু করছি আমার এই দুইটা প্রোডাক্ট নিয়ে। This is our কলিজার টুকরা, this is my কলিজার টুকরা। অ্যান্ড এই কলিজার টুকরাটাকে তোমরা রাঙামাটি খাগড়াছড়ি বাসী তোমরা হচ্ছে 3 দিন পর পাবা। আপু আপনার মতো স্কিন পেতে হলে কি করতে হবে? আমার মতো স্কিন পেতে হলে তোমাকে প্রচুর সাপ্লিমেন্ট খাইতে হবে। সাপ্লিমেন্টের উপর তোমার বিশ্বাস একদম মানে 100% থাকতে হবে। আপনাকে দেখলে আমি শুধু আপু আপনাদের কি অনলাইন মডেলটা লাগবে? না আপু, আপাতত না। কজিক সোপটা বডিতে ইউজ করছি আপু, বাট স্কিনটা ড্রাই লাগছে। এটা আপু ড্রাই লাগবে। কজিক সোপ যদি তুমি বডিতে বা ফেসে ইউজ করো স্কিনটা ড্রাই লাগবে, ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আপু সব থেকে ভালো নাইট ক্রিম কোনটা? আমার প্রত্যেকটা নাইট ক্রিমই ভালো, তাদের পারপাস অনুযায়ী, মানে সবার কাজ তো সেম না। আপু কেমন আছেন? আপু ভালো আছি। সুমন আপু, তোমাদের প্রবলেম অনুযায়ী আমি তোমাদেরকে নাইট ক্রিম সাজেস্ট করবো। ওকে, আমরা এখন কথা বলছি অ্যাবাউট this কিউকের হচ্ছে আমাদের সানস্প্রে গুলো।
আমাদের এই সানস্প্রে তোমরা যারা ব্যবহার করবা তাদের আমি জাস্ট দেখাই দিই, আমার হাতে দেখাই দিই, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? এই যে যাদের মনে করেন আপু I need this sunscreen, then go for মানে go to my inbox and হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, ঠিক আছে? ওকে, তোমাদেরকে আমি জাস্ট এইটার ইয়া করে দেখাই। আপনি আমি যারা যারা এরকম টেক্সচার পছন্দ করেন, এই যে দেখেন আমি একটু ইউজ করছি, যে দেখেন কি সুন্দর একটা টেক্সচার বসে গেছে, দেখছেন? এটা জাস্ট শেক করবেন। আপু তোমার কোনো শোরুমে ম্যানেজারের পদে জবটা যদি হয় জানিও আপু। জেরিন আপু, আমি অলরেডি শোরুম নিয়ে মানে কি বলে তোমার ম্যানেজার নিয়ে ফেলছি। অ্যাকনি রিমুভ করতে কি করতে হবে? অ্যাকনি রিমুভের জন্য আনি চাকমা মৌমি দিদি, আপনি অ্যাকনি রিমুভের জন্য আমাদের হচ্ছে সবচাইতে বেস্ট আমাদের কেটি ক্রিম, অ্যাকনি কন্ট্রোল জেল, হ্যাঁ অ্যাকনি কন্ট্রোল জেল, তারপর হচ্ছে আমাদের wow, like seriously, like seriously, oh my gosh, oh my gosh, আমি প্রস্তুত ছিলাম না, সত্যি আমি সারপ্রাইজড, আমি সারপ্রাইজড, আমি সারপ্রাইজড, ও মাই গড। আমি ওয়েট, আপনারা একটু ওয়েট করেন, আমি এটা সম্পর্কে তোমাদেরকে ভাঙায় বলতেছি। আমি surprised, oh wow, wow wow wow. Okay, আমি আজকে আমি দুইটা নিয়ে রাখবো, আমি আমার জন্য দুইটা নিয়ে রাখবো। বলো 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 বলো, আপনাদের ওই ম্যাজিক সাবান চলে আসছে। আমার আপু তোমাদের না ও ও ও আর নাম পায়েল, ও আর নাম পে। আপু আমার কথার আনসার দাও প্লিজ, প্লিজ নীলবাবু প্লিজ আমাকে লেখো, কি লিখছো লেখো। ওকে, সো আমাদের এইটার ভিটামিন সির হচ্ছে, আর আমাদের স্ট্রবেরি, যে আমাদের স্ট্রবেরি এবং হচ্ছে তোমার ওই যে অরেঞ্জের, হ্যাঁ স্ট্রবেরি এবং অরেঞ্জের, যারা যারা এখানে আছো দৌড়ো, এভাবে কেউ করে? আমার ইয়া কই, আমি যে এখানে আমার একটা মিরর রাখলাম এটা কই? আমার মিররটা দাও তো। এই যে এই যে এই যে, ওকে, পাপায়া সাবান দেখাও দিদি। আপনি অনলাইনে দেখান, বাট খাগড়াছড়ি শোরুমে গিয়ে দেখি এগুলো একটাও নাই। দিদি, আমাদের খাগড়াছড়ি শোরুমে কোন কোন প্রোডাক্টস আছে এইটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও করেছি, অলরেডি আমি একটা ভিডিও করেছি। আপনাদেরকে যারা হচ্ছে আপডেট জানতে চান, আপনারা হচ্ছে দয়া করে আমার লাইভগুলো ফলো করবেন। যেমন আমার গতকালকে আমার এই স্প্রেটা আসছে, হ্যাঁ, আমার এই স্প্রেটা আপনারা ইয়া পরে পাবেন, মানে 2-3 দিন পর পাবেন। রাঙামাটি খাগড়াছড়িতে 2 থেকে 3 দিন পর পাবেন এইটা। এই সাবানটা পেতেও পারেন, নাও পেতে পারেন। এগুলো হচ্ছে আপনার এই সাবান নিয়ে আমি বলতেছি, আমি জাস্ট বলতেছি, ওয়েট। তারপর এইটাও পাবেন, এইটাও পাবেন রাঙামাটি খাগড়াছড়িতে, বাট 2-3 দিন পর। আপু আমার স্কিন অনেক পাতলা হয়ে গেছে, আমার স্কিন অনেক বেশি পাতলা হয়ে গেছে। আমাকে এত ডিস্টার্ব করা যাবে না তো, আমাকে এত ডিস্টার্ব করা যাবে না তো, আমি ডিস্টার্ব হচ্ছি অনেক।
কালকে না?
এটা ইউজ করা ছেড়ে দিলে কি আবার আগের মতো হয়ে যাবে? আপু আমার কোনো প্রোডাক্টে ইউজ করা ছেড়ে দিলে আপনার আগের মতো, এই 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 কমন প্রশ্ন আমাকে কেউ করবেন না, এই কমন প্রশ্ন আমাকে কেউ করবেন না। ওই ইউজ করা ছেড়ে দিলে আপনি কি করবেন, কিভাবে মেনটেন করবেন, এইটা নিয়েও আমি আপনাদের জন্য ভিডিও করেছি। এই নর্মালি হচ্ছে কমন প্রশ্নগুলো আমাকে কেউ কপি পেস্ট করে দিবেন না প্লিজ, আমি কপি পেস্ট কমেন্টস গুলো মানে পড়বো না। আচ্ছা, সাবানটা খুলে দেখাও, দেখাবো। Your skin just wow, please বলো তোমার মতো স্কিন। আপু আজকে বিলিভ করবেন, আমার স্কিনে দুইটা জিনিস ব্যবহার করা হয়েছে, আমার স্কিনে দুইটা প্রোডাক্ট ইউজ করেছি। এক হচ্ছে আমার ইয়াটা, ওই যে স্বর্ণ ডে ক্রিমটা নিয়ে আসো আপু। ফুল বডি উজ্জ্বল করতে আমি জাস্ট ইগনোর করবো এগুলা, হ্যাঁ আমি জাস্ট ইগনোর করবো ফুল বডি একদম পা থেকে মাথা পর্যন্ত। তোমাদেরকে বারবার বলছি সাপ্লিমেন্ট খাইতে, আমি এগুলো ইগনোর করবো আপাতত। তোমাদের যাদের হচ্ছে সিরিয়াস প্রবলেম, তোমাদের ফেসে যাদের সিরিয়াস প্রবলেম, আমি তাদের কমেন্টসই পড়বো আপাতত। প্লিজ আমাকে কেউ এখন রিকোয়েস্ট করো না সবার কমেন্টস পড়ার, কারণ আমি তোমাদেরকে বলি পরবর্তীতে কিন্তু আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়া হয়, ঠিক আছে? এই যে টি টুথপেস্টের অফার দাও, আর কি অফার চাই বলেন লুনা আপু, আর কি অফার চাই বলেন? এটা কি সম্ভব? মানে এটা কি কখনো সম্ভব যে আমি আপনাদের মানে অফার দিতে দিতে একদম আমার মানে লস করাইতে করাইতে আমি ইয়া হয়ে যাই? এটা কি সম্ভব আপু বলেন? এটা কি কখনো সম্ভব? আমার প্রোডাক্টগুলোর জাস্ট কোয়ালিটি আপনারা দেখেন, আমার সাবানের প্যাকেজিং দেখেন। এই সাবান বাংলাদেশে একমাত্র Fency Skin Care Products, উচ্চারণ করেন, Fency Skin Care Products ছাড়া আর আমি ব্যতীত, আর আমার ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস ব্যতীত আর কেউ এইটা সেল করতে পারবে না। আমি ডিরেক্টলি মামলা করে ফেলবো, আমি ডিরেক্টলি মানে খুন করে ফেলবো, আমি খুন করে ফেলবো কেউ যদি এটার কপি নামায়। খবরদার খবরদার, এটার যদি কেউ কপি নামাইছে আমি জাস্ট খুন করে ফেলবো, পৃথিবী উল্টায় ফেলবো আমি যদি এটা কেউ করছে। ওকে, আর এইটার যদি কেউ কারো কাছ থেকে আমি কপি পাইছি মানে খবরদার করে ছাড়বো। This is my মানে কলিজার টুকরা, বাংলাদেশের মানুষ এটা ইউজ করুক। কি যেন ডিস্টার্ব করে। ও সুতা। আচ্ছা আপু, সানস্ক্রিনের প্রাইস কত? আমি সানস্ক্রিন দেখাই নাই। মি সানস্ক্রিন সম্পর্কে একটু বলো। মি সানস্ক্রিন তো সানস্ক্রিনই আপু, এটা খুব ভালো, বাট স্টকে নাই। আপু আরসিসি ক্রিমটা ইউজ করে আমার চোখের নিচে জ্বলে গেছে, একদিন দিয়েছি, এখন কি করব? চোখের নিচে আপনাকে দিতে কে বলছে? নীলুফা আপু, আপনাকে চোখের নিচে কে দিতে বলছে? আপনাকে এখানে কে দিতে বলছে? আমি বললাম যে চোখের এরিয়াটাতে আরসিসি ক্রিম অনেক বেশি পাওয়ারফুল, আপনারা কেন এই কাজটা করেন? আপনার কথাই বোঝেন না, আমার কথাই বুঝতে চান না, আপনারা কথাই বোঝেন না, আপনারা খালি অনিয়ম করেন। চোখের নিচে আপনাকে দিতে কে বলছেন নীলুফা আপু? আপনাকে কি আমি বলছি যে আপনি চোখের নিচেও দিবেন? আপনাকে বলছি চোখের এরিয়াটাতে বাদ দিয়ে আপনার হচ্ছে নাইট ক্রিমটা ইউজ করবেন। আপনারা কেন এরকম করেন? আকাম কুকাম করে বেড়াচ্ছেন আপনারা। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি হচ্ছে আমার সেই আজকে আমি যা যা প্রোডাক্টস দেখাবো, each and every kind of details তোমাদেরকে বলবো, ঠিক আছে? আমি তোমাদেরকে এই ক্রিমটা দেখাই। কি না না, oh my god, oh my god. আচ্ছা আপু, আজকে আমি আপনাদের শপে গিয়েছিলাম, আজকে আরসিসি ক্রিম নিয়েছি। কতদিন ইউজ করলে ভালো রেজাল্ট পাবো? এটা কেউ পায় 4 দিন থেকে রেজাল্ট, কেউ পায় 5 দিন থেকে রেজাল্ট, হ্যাঁ কেউ পায় 6 দিন থেকে রেজাল্ট, ঠিক আছে?
এটা দেখো তো একটু, এটা দেখো তো। হ্যাঁ আপু সাবানটা দেখাও, এখন কি ইউজ করব। আপু সানব্লক আর একটা ডে ক্রিম, হ্যাঁ আর একটা ডে ক্রিম বাইরে যাওয়ার জন্য।
কোনটা বলবো ওটা? খাবে বললো, একটু খারাপ কিছু বলবেন তো।